তুমি তোমার এখানে কি?
ওকে।
ও আমার would be husband.
Would be husband?
আর আমার বাসা থেকে ওকেই চিঠি করছে, আর আমিও ডিসিশন নিয়েছি আমি ওকেই বিয়ে করব।
যারা না আসলে একটা ভুল কাজ করলো।
খাবারটা ভালো ছিল না?
স্যার আসবো?
ও তুমি এসেছো, এসো বসো।
Thank you sir. আমি আসলেই জানি না মারিয়া, আমার প্রতি তোমার সেই ফিলিংসটা আছে কিনা।
তোর যোগ্যতা কি বল? চালাস তো ভ্যান। দুদিন হেসে কথা বললাম আর অমনি এলি প্রপোজ করতে।
আমি গরিব বলে কি আমার ভালোবাসার কোনো অধিকারই নেই?
না, অধিকার নেই।
কি রে, দুই দিন আগেও তো আমার কাছে কেঁদে কেঁদে টাকা ধার চাইলি, আর এখন জমি বিক্রি করে আমার সাথেই পাল্টে নিলি। দে আমার টাকাগুলো দিয়ে দে।
টাকা? কিসের টাকা?
এই ছেড়ে দে ওকে। ভাই, ও পড়ে যাচ্ছিল তাই ওকে ধরেছি, আমি না ধরলেও ব্যথা পেত।
হ্যাঁ তো তাই বলে তুই আমাকে টাচ করবি? ভাইয়া তুমি এসেছো? এই সেই শয়তানটা যে আমার সাথে বেয়াদবি করেছে, ওকে মেরে উচিত শিক্ষা দিয়ে দাও।
এই ছোটু, এ কে রে?
উনি কে আপনি নিজেই দেখে নিন।
আচ্ছা আপনি প্লিজ সিগারেটটা ফেলবেন, আমি একদম সহ্য করতে পারি না সিগারেটের ধোঁয়া।
আরে কি হলো? কি তুমি স্মোক করো না?
আর না, আমি তো সিগারেট খাই না।
এই যুগে এসে কি বলো এগুলা? এখনকার অনেক মেয়েরাই তো স্মোক করে, তুমি এত আনস্মার্ট, তুমি সিগারেট খাও না? আসো স্মোক করো।
Please. Silver play button, it means a lot. মানে একজন ইউটিউবারই বুঝবে যে এটার গুরুত্ব কতখানি। এটা হচ্ছে সিলভার প্লে বাটন, বাট প্রথম স্টেজ সফলতার। অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। এতদিন ভিডিওতে দেখলাম, কিন্তু সিলভার প্লে বাটন।
কি ব্যাপার, এইখানে এই সময় গাড়ি? আর এরাই বা কারা? আর গাড়ি থেকে কাকেই বা বের করছে? দেখি গিয়ে দেখি তো।
কি রে পিচ্ছি, তাকিয়ে কি দেখছিস? জুতোটা সেলাই করে দে তো।
ম্যাডাম, আগে আপনার পাটা নিচে নামান, এই জুতোটায় কালি করব, তারপরে আপনারটা সেলাই করে দেবো।
লাগবে দুধ, দুধ লাগবে দুধ।
কণ্ঠ শোনা তো মনে হচ্ছে দুধালা চলে এসেছে। এ তুই আসতে এত দেরি করলি কেন? তুই জানিস না আজ আমার কলেজের প্রোগ্রাম আছে?
আসলে ম্যাডাম বাড়িতে একটু কাজ ছিল।
বুঝেছি বুঝেছি, এখন তুই তাড়াতাড়ি দুধ দে।
ধরুন।
হাই।
হাই।
আপনি কি আমাকে একটা ছবি তুলে দিবেন?
অবশ্যই, কেন নয়।
কিরে জালাল,
তুই?
হ্যাঁ আমি। কি ভেবেছিলি আমি সব ভুলে যাব? তোকে মেরে প্রতিশোধ নেবার জন্য না এত বছর ধরে এই জাল আমি বুনে চলেছি। আজই তোর শেষ দিন।
Bye darling.
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my
ভাবি আমিও আছি।
আমাকে তুমি মাফ করে দাও, তোমার মৃত্যুর জন্য আমি দায়ী, মাফ করে দাও আমাকে। আমি তো তোমাকে সবকিছু রাগের মাথায় বলেছিলাম, তাহলে তুমি কেন এমন করলে বলো? ওঠো ওঠো।
আমি বলছি কান্না করো না।
তুমি?
হ্যালো,
সাহেব, সাহেব আমাকে মাফ করে দিন সাহেব, আমি দেখতে পাইনি সাহেব।
ফকিরের বাচ্চা, দেখে শুনে কাজ করতে পারিস না?
কে রে তুই?
তুই যেভাবে ওকে মারছিলি, তোকেও যদি এভাবে কেউ মারে তখন তুই কি করবি?
এই তুই কে? ওদের জন্য এত মায়া দেখাচ্ছিস?
আমি কে সেটা তোর জেনে কোনো লাভ নেই। তুই বল, তুই ওদের কেন মারলি?
এই বাকি পোলাপান সব কোথায়?
বস, সবাই মাল আনলোড করতে গেছে।
তা দাঁড়িয়ে কি আমার দেখছিস? যা মার শালাকে।
হয়ে যেতে পারি তোমার কথা এলে নতুনের মতো যেন কেউ হয়ে যেতে
আরে সাবধানে, কোথাও ব্যথা পাওনি তো?
না না, আমি ঠিক আছি।
পল্লবী, তোমার একটু সাবধানে চলাফেরা করা উচিত। কোথাও যদি ব্যথা পেতে তাহলে কি হতো?
It's okay, চলো যাই।
এই যে ভাবি।
এত তাড়া কিসের? কোথায় যাচ্ছ? একটু বসো।
ভাবি এসব কি করছো? আমার অনেক কাজ পড়ে আছে।
তুমি সবসময় কত কাজ করো আর আমি তোমার কত ডিস্টার্ব করি।
ভাবি, ভাবি এসব কি হচ্ছে? ভাবি, ভাইয়া যদি চলে আসে আর এসব দেখে ফেলে তাহলে কি ভাববে? ছি ভাবি ছি।
আরে কেউ কিছু ভাববে না, তুমি বসো তো এখানে। কি হলো?
মিষ্টি, এই মিষ্টি, মিষ্টি।
ছাড় ছাড় শয়তান আমাকে।
হাই, আমি সঞ্জনা। আর DS FliX নিয়ে আমি কি বলবো এটা আমি আসলে বুঝতে পারছি না, কারণ এটা আমার খুবই শখের একটা জায়গা, ভালোবাসার জায়গা। DS FliX এই 1 মিলিয়ন সাবস্ক্রাইবে আমি অনেক বেশি খুশি।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি DS FliX একজন সদস্য, আর সদস্য হতে পেরে আমি অনেক গর্বিত এবং আমি অনেক হ্যাপি। আজকে অনেক আনন্দের একটা দিন, কারণ DS FliX হচ্ছে 1 মিলিয়ন সাবস্ক্রাইবের পরিবার হয়ে গেছে। অনেক মজা লাগতেছে, অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ করতেছে সবাই।
হ্যালো এভরিওয়ান, আমি সজল। আজ আমরা খুবই আনন্দিত। আজ আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে। আমাদের DS FliX পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আগামীতে আপনাদের আরো ভালো ভালো কিছু দেখাতে পারি। আর আমাদের Suvro DS দাদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আজ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। Thank you.
Hello everyone, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমরা একত্রিত হয়েছি, আমাদের DS FliX 1 million subscriber হয়ে গেছে। তো আমরা এখন গোল্ডেন প্লে বাটনটা আনবক্স করব। তো সেই একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে আছি এখানে আমরা সবাই একটা আনন্দমুখর পরিবেশে খুব একটা ভালো সময় পার করছি। So best of luck.
Hi,
হাই, আমি পল্লবী পলি। আসলে DS FliX নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই। DS FliX আমার কাছে সবসময় ভালোবাসার একটা জায়গা, আর আমি মনে করি শুধু আমার কাছে না, এখানে যারা উপস্থিত আছে তাদের সবার কাছে। আর DS FliX মাধ্যমে আসলে অনেক ভালো ভালো কাজ করতে পেরেছি, এই জন্য ধন্যবাদ জানাই DS FliXকে, শুভ্র দাদাকে। আর একটা কথাই বলবো যে DS FliX সাথে ছিলাম, আছি, থাকবো। আর DS FliX জন্য আমার সবসময় শুভকামনা। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আপন আহমেদ, DS FliX পরিবারের একজন সদস্য হিসেবে আজকে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার সেলিব্রেট অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। একই সাথে DS FliX এই 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের মূলত আসলে যাদের মানে ধন্যবাদ পাওয়ার যোগ্য যারা, তারা হচ্ছে আপনারা দর্শক, আপনারা আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েই কিন্তু আজকে এই পর্যন্ত এনেছেন। তো সবচেয়ে বেশি ধন্যবাদ আপনাদের। আপনারা এভাবে আপনাদের সাপোর্ট করে যাবেন, আশা করি আগামীতেও ভালো ভালো কাজ দিয়ে আপনাদের সঙ্গে থাকতে পারবো। Thank you.
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি একটাই কারণ, আমরা 1 মিলিয়ন সাবস্ক্রাইবে পা রেখেছি, আর এটা পেয়েছি আমরা হচ্ছে রোজার আগে। আমরা আজকে ওপেন করব গোল্ডেন প্লে বাটন, আর আপনারা আমাদের সঙ্গে আছেন এবং থাকবেন। আর আজকে আপনাদের জন্য আজকে আমরা এত দূর আসছি। Thank you.
আজকে আমাদের খুব খুশির একটা দিন। DS FliX আজ 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্তি উপলক্ষে আমাদের গোল্ডেন প্লে বাটন যে পার্টিটা আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত থাকতে পেরে আমি খুব গর্বিত মনে করছি নিজেকে। আমরা সকল দর্শক, ভক্তবৃন্দ এবং শুভানুধ্যায়ীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। হাঁটি হাঁটি পা পা করে DS FliX আজ 10 লক্ষ সদস্যের একটি পরিবার। আমাদের এই যাত্রাপথে আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমাদের সাথে থাকুন, আমাদের সাথেই থাকুন, আর কোথাও যাবেন না। সকলকে ধন্যবাদ।
DS FliX মানে একটা ইমোশন, আর এটা আমার একার ইমোশন না, এখানে উপস্থিত সবার ইমোশন। প্রত্যেকটা মানুষ যারা কাজ করেছে আজকে 90% মানুষ উপস্থিত, আর বাকি 10% আসতে পারেনি অনেক কাজে, আমরা তাদেরকে মিস করেছি। আসলে একজন ইউটিউবার একটা সাবস্ক্রাইবার থেকে 1 মিলিয়ন পর্যন্ত মানে হিউজ জার্নি, এটা তারাই বুঝতে পারবে যারা প্রথম থেকে ছিল আর যারা উইটনেস আর কি। তো সিলভার প্লে বাটনে খুব খুশি হয়েছিলাম, আর জানতাম একদিন যে গোল্ডেন প্লে বাটন আমরা পাবো, I mean 1 million subscriber আমরা অ্যাচিভ করেছি। তো আমি খুব খুশি পার্সোনালি, কারণ আমি শুরু থেকে এখনও পর্যন্ত আছি আর ভবিষ্যতে থাকবো এরকম আশাবাদী। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই অনুভূতি আসলে বলে বোঝানো সম্ভব না।
DS FliX 1 million subscribe উপলক্ষে আজকে যে অনুষ্ঠান, এখানে আসতে পেরে আমি আনন্দিত। শুভ্র দাদার মতো মেধাবী ও পরিশ্রমী লোক আমি এর আগে দেখিনি, একজন সফল মানুষ। তো সবাই ওনার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
Thank you so much. আর ওইভাবে আসলে বলার কিছু নাই, আমি আসলেই কৃতজ্ঞ, আমি খুবই এক্সাইটেড। আমার ওইভাবে মানে এই যে কি বলবো অ্যাকচুয়ালি আমি এটা মানে আমি বুঝতে পারছি না। তারপর আমার একটাই আপনাদের কাছে কথা বা একটাই আমার মানে রিকোয়েস্ট বা যেটাই বলেন, সেটা হচ্ছে এভাবেই সাপোর্ট দিয়ে আমাদের সাথে থাকবেন, আগে যেভাবে ছিলেন এবং ভবিষ্যতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি আরো ভালো ভালো কিছু কাজ উপহার দেওয়ার। সো আমাদের জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল আপনাদের জন্য। Love you all, thank you so much again.